আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে একদম খামার থেকে গরু দেখানোর জন্য চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। এখানে আপনাদের পরিচিত হাটের ব্যাপারে ইন্নাল ভাইয়ের বাসা, তার কাছে আমরা আসলাম। এসে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরু তার কালেকশনে রয়েছে। তার খামারটাও ঘুরে দেখেছি, বেশ বড় সড়ো খামার। তো চলুন তার কাছে আমরা তার গরুগুলো সম্পর্কে তো জানবই, তার ডিটেলসও জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের বাসা তো একদম গ্রামের ভেতরে নাকি?
জি ভাই।
তো আপনার খামারে এই গরুগুলো আছে কতদিন থেকে?
ভাই এগুলো আমাদের খামারে, আসলে আমাদের মেন, আমরা খামারি না, আমাদের খামারে গরুগুলো এক সপ্তাহ, 10 দিন, 5 দিন এরকম থাকে ভাই, বিক্রি হয়ে যায় ভাই।
আপনার গ্রাম থেকে নিয়ে আসেন নাকি?
জি ভাই।
আচ্ছা, নিয়ে আসার পর গরু থাকে স্টকে। গতকালকে যে হাট গেছে, হাটে গরু নিয়ে গেছিলেন তো?
খালি খালি তাই না, আমাদের এগুলো গরু ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে।
জি ভাই।
গতকালকে হাটে আপনার গরু দেখলাম মোটামুটি 13টা। ওগুলো ছোট ছোট ছিল যেগুলো, ওগুলো নাই নাকি চলে গেছে?
ভাই ছোট বড় সব ধরনের গরু ছিল 13টা ভাই, বিক্রি হয়ে গেছে। এগুলো নিউ গরু। আপনাকে আমি হাটেও বলি ভাই যে আমার বাসায় গরু থাকে, তো সেই জন্যে ভাই আপনি বাসার গরুগুলো আপনি দেখান।
তাহলে ধারাবাহিকভাবে এগুলা এবার সামনের হাটে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
জি ভাই।
দর্শক, এগুলা আগামী বুধবার হাটে যাবে। তার আগে আপনাদেরকে দেখানো হচ্ছে, জাতমানগুলো যদি পছন্দ হয় আপনারা কালেকশন করতে পারেন।
জি ভাই।
তো প্রথম থেকে দেখি এইটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। গির জাতের গরুটার বয়সটা কতটুকু হয়েছে?
ভাই এগোটার বয়স আপনার দাঁত নড়াচড়া করছে, 2 বছর পার হয়ে গেছে।
2 বছর পার। তাহলে তো মোটামুটি বয়স হয়েছে, তবে দাঁত পড়তে অল্প সময় লাগতে পারে এখনো।
এটা আপনার 20 দিনের মধ্যে আশা করা যায়
তো আজকের প্রথম গরুটার জন্য দাম কত রাখবেন বলেন?
ভাই।
চাইলে কত চাওয়া যাবে?
ভাই এগুলো চাইলে তো আমি 1,25,000-30 চাওয়া যাবে ভাই, কিন্তু চাবো না ভাই।
25-30 চাওয়া যাবে। বেচা কেনা দাম কত?
এটার 1,18,000 হলে দিয়ে দিব।
1,18,000 বেচা দাম।
জি ভাই।
সেক্ষেত্রে আর কি কোনো সুযোগ সুবিধা দিবেন?
জি ভাই, এখানে একটু সুযোগ আছে
একটু সুযোগ আছে। চলেন পরবর্তী 2 নম্বর গরুটা দেখি। এই গরুটা দেখতে আরো সুন্দর, আগের তুলনায় নাভি কম্বল বেশ ঝুলন্ত। এইটা আবার কি জাত ধরবেন ভাই?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল গরু, এটা বিস্কিট কালার
বিস্কিট কালারের একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক যদি দেখাই, গরুটা জাতমান সম্পন্ন একদম। এই গরুটা মোটামুটি বয়স কত মাস হয়েছে?
ভাই। এগোটা 2 দাঁত হয়ে গেছে ভাই।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। এটার মোটামুটি দাম কেমন হবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি, এটারও 1,19,000।
1,19,000 দাম রেখেছেন। সুযোগ সুবিধা কিছুটা তো থাকবে।
জি ভাই।
দর্শক, দেখার মতো একটা গরু, 1,19,000 দাম। আপনারা জাতমান প্লাস প্রতিটা গরু খুদখাম নিবিহীন। এবং ভাই যেটা জানালেন যে ভ্যাকসিন মোটামুটি করাই আছে। চলে যাবো ভাইয়ের পরবর্তী কালেকশনে।
আরে বাবা, বিশাল সাইজের আরো একটা বিস্কিট কালারের গরু তো। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার গির জাতের গরু।
বিস্কিট কালারের গির তো খুব কম পাওয়া যায়, Rare collection.
জি ভাই, এটা রেয়ার কালেকশন।
নাভিটা যদিও উঠিয়ে রেখেছে, চূড়াটা বেশ সুন্দর, কানটা পেঁচানো, মাথা উল্টানো, নেপালে যা থাকা দরকার ভাই কালেকশনে তা দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কি দাঁত হয়েছে?
ভাই এগোটারও দাঁত আপনার পড়ে যাওয়ার পথে।
মাথা তো দেখে বোঝা যাচ্ছে যে বয়স মোটামুটি ভালোই আছে, শিংটা বেশ পাকাই। এটা আজকে কত দাম দর হলে ছাড়বেন?
ভাই এগোটার আপনার আজকে দাম রাখছি ভাই আমি এটার 1,18,000।
1,18,000। সুযোগ কেমন কি থাকবে?
ভাই সুযোগ আছে ভাই, আপনি নিজেও জানেন ভাই যে আমার গরু আমি যে প্যাকেজটা দিই বা যে আমি দাম ডাচি, আমি কিন্তু আরো 5 জনের মতো আপনি ভিডিওতে, আপনি ভিডিও নিজেও করেন, আমি কিন্তু যে দামটা দিই ভাই 2-3 হাজার কম বা সর্বোচ্চ 5 হাজার কমে বিক্রি করি।
জি, স্বল্প কথায় বেচা কেনা হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী 4 নাম্বার কালেকশনটাতে। লাল টকটকে গরু, নাভি ডাবল। কি জাতের এটা ভাই?
ভাই এটাও আপনার একটা গির।
এটাও একটা গির। আচ্ছা আচ্ছা দর্শক, গির এটাও, এটারও মাথা উল্টানো আছে, কানটা হালকা পেঁচানো। আগেরটার কালেকশনটা আরো বেশি ভালো ছিল।
জি ভাই।
এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এগোড়ারও 2 বছর হয়ে গেছে, এগোড়ার দাঁত মানে আপনার নড়াচড়া করছে তো যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
এগুলা নিঃসন্দেহে দর্শক 25-এ আপনারা বের করে ফেলতে পারবেন। 25 সালে এই গরুগুলো বিক্রি করা যাবে। এইটা কতটুকু কেমন কি দাম দর হলে বিক্রি করতে পারবেন?
ভাই এগোড়ার দাম রাখবো ভাই আমি এটারও 1,18,000।
1,18,000 টাকা। দর্শক, যেটা বারবার আমরা জানাচ্ছি যে এই 1,18,000-এর মধ্যে আপনারা চাইলে কিছুটা কথা বলতে পারবেন।
খালি তাই না, ধামাকা লটও আছে ভাই।
লট লাস্টে একটা ধামাকা থাকবে। চলেন পরবর্তী 5 নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাত, নাভি কম্বল রয়েছে, চূড়াটাও বেশ উঁচু দেখার মতো, মাজাটা মোটা। দাঁত হয়েছে কি এটার?
ভাই এগোড়ারও দাঁত হয়ে যাবে, 20 থেকে 25 দিন লাগতে পারে।
20 থেকে 25 দিন লাগতে পারে। মোটামুটি কেমন দামের মধ্যে এটা বিক্রি করবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,17,000 টাকা।
1,17,000। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই।
চলেন পরবর্তী যে কালেকশনটা রয়েছে। আজকে 10টা গরু ভাই তৈরি করেছে, হয়তোবা আরো দু একটা বাড়তেও পারে হাটে গেলে।
জি ভাই।
এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। নাভি দেখতে পাচ্ছেন, ওর মাথা চূড়া দেখতে পাচ্ছেন, দেখার মতো কালেকশন। এই কালেকশনটার বয়স মোটামুটি কতটুকু হয়েছে?
ভাই এগোড়ারও 2 বছর হয়ে গেছে, এগোড়ারও দাঁত নড়াচড়া করছে, এটা 1 মাস সময় লাগতে পারে।
2 বছর হয়ে গেছে, দাঁত নড়াচড়া করে, আরো 1 মাস মতো সময় লাগবে। আজকের কালেকশনে 6 নম্বর গরু এটা। এটা কত দাম হলে দিতে পারবেন?
ভাই এগোড়ার দাম রাখবো 1,16,000।
1,16,000। তার মধ্যে তো সুযোগ থাকছে নাকি?
জি ভাই সুযোগ আছে।
সুযোগ আছে। চলেন পরবর্তী, এটা হচ্ছে আপনার কালেকশনে 7 নাম্বার গরু। এটারও চূড়া, মাথা, নাভি, পা গুলা স্ট্রেট। কি জাত ধরেছেন এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এগোড়ারও 2 বছর পার হয়ে গেছে ভাই।
2 বছর পার,
জি ভাই এটারও 1 মাস সময় লাগার সম্ভাবনা আছে।
1 মাস মতো সময় লাগবে। দর্শক দেখতেই পাচ্ছেন 2 বছর পার হয়ে গেছে।
ভাই 25 সালে যেন প্রত্যেকটা গরুই পারফেক্ট।
এখানে যে গরুগুলো রয়েছে 25-এ সবগুলো বের হবে।
জি ভাই।
এটার দাম কত হলে দিতে পারবেন?
ভাই এগোটার দাম রাখবে 1,13,000 টাকা।
1,13,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই।
থাকবে। চলুন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার এটা 8 নাম্বার গরু নাকি?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। ধাক্কা দেন। শাহিওয়াল জাতের গরুর যে বৈশিষ্ট্য, চূড়া, ওর মাথা, ওর নাভি কম্বলগুলো দেখেন। এটার বয়স কয় মাস হয়েছে ভাই?
ভাই এগোটারও 2 বছর পার হয়ে গেছে ভাই, আর মাথা শিং, এগোটা আপনার দাঁত মানে একবারে হুবু হুবু লড়ে, এটা আপনার 1 মাস সময় লাগতে পারে।
আর 1 মাস মতো লাগতে পারে। দাম কেমন হবে এটার ভাই?
ভাই এগোটার দাম রাখবো 1,14,000।
1,14,000। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখি। আজকের কালেকশনে আপনার 9 নম্বর গরু। সবগুলো গরুতেই প্রায় নাভি কম্বল ডাবল।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা মোটামুটি বয়স কেমন হয়েছে?
এগোটারও 2 বছর পার হয়ে গেছে, এগোটার দাঁত নড়াচড়া করছে, এগোটা সময় লাগবে না বেশি, একবার সীমিত সময় লাগবে।
2 বছর পার, খুব বেশি সময় লাগবে না। দামটা কেমন হবে এটার?
এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটারও 1,13,000।
1,13,000 টাকা। আচ্ছা, সুযোগ কিছুটা সব গরুতেই থাকছে।
জি ভাই।
সর্বশেষ কালেকশন নিয়ে যদি কথা বলি, এটাও তো মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বল একদম ডাবল। এটার কত মাস হয়েছে বা কেমন কি দাঁতের কন্ডিশন?
ভাই এগোটারও 2 বছর হয়ে গেছে, এগোটার দাঁত আপনার যে কোনো মুহূর্তে পড়ে যাবে, সর্বোচ্চ 15 দিন লাগতে পারে।
15 দিন মতো লাগতে পারে। দাম কেমন আসবে এটার?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,15,000 টাকা।
1,15,000 টাকা। তাহলে 1,13,000, 14, 15, ওই পাশে ছিল 18, 19, সবগুলো গরুই আগামী যে কোরবানির আসন্ন 25, সেই কোরবানিতে বের হওয়ার মতো উপযুক্ত।
জি ভাই। জি ভাই।
এগুলা অ্যাভারেজ যদি একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে কেমন দামে দিতে পারবেন?
ভাই আমি হাটে আপনার ভিডিওতে ইনশাল্লাহ প্রতি হাটে গরু বিক্রি করি, আর আজকে আপনার ভিডিওতে প্রথম বাসার ভিডিও, সেক্ষেত্রে আমি আজকে এমন একটা ধামাকা লট দিব যে গরু প্রতি ভাই 500 করে লাভ জানে আমি করতে পারি, সে একটা লট থাকছে।
জি, বাসার ভিডিও প্রথম। 500 টাকা লাভে গরু বিক্রি করে দেবেন।
জি ভাই 10টা গরু আছে, 500 লাভ করবো ভাই। আজকে ধামাকা লট থাকছে ভাই 1,09,000 টাকা।
কত তাহলে দাম বলেন? 1,09,000 টাকা প্রতি পিস। দর্শক, এখানে যে গরুগুলো দেখলেন আপনি, আপনাকে আবারও দেখাই আমি, সবগুলো গরুই ছিল খামার উপযোগী, জাত মানে ভালো, এবং ভাই দামও দিয়েছেন একদম রিজনেবল, 1,09,000 পার পিস। তো ভাই সিঙ্গেল সিঙ্গেল কি নিতে পারবে এখান থেকে কেটে কেটে একটা দুটা?
হ্যাঁ কেটে কেটে নিতে পারে ভাই, কেটে কেটে নিলে যে কেটে কেটে দাম দিয়েছি ভাই, হ্যাঁ ওই দাম অনুপাতে দাম করতে হবে।
আবার আপনি তো দিলেন ওই দাম অনুযায়ী দাম দর করতে হবে,
সে যদি কেটে নিয়ে আর চিন্তা ভাবনা করে যদি বলে যে ভাই 1,09,000 টাকা আমি রেট দিলেন, তাহলে হবে না।
তাহলে হবে না।
সে
আচ্ছা, এখানে সব রকম সুবিধা থাকছে,
1,09,000 টাকা একবারে লট নিতে হবে, 10টায় নিতে হবে।
লট নিতে হবে 10টা।
হ্যাঁ
আর যদি কেউ কেটে নিতে চান বা আপনার মতো কাস্টমাইজ করে 5টা লট করতে চান, 7টা লট করতে চান, সেটাও পারবেন।
সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রেও নিতে পারবে, আলাদা দাম।
আচ্ছা, আপনার বাসায় আসবে কিভাবে, আসার ঠিকানা বলে দেন।
ভাই আমার বাসার আসার ঠিকানা হলো রাজশাহী জেলা, মানে আপনার এটা চারঘাট থানা, অর্থাৎ লোকেশন সারদা পুলিশ একাডেমি থেকে মাত্র 3 কিলো,
সারদা পুলিশ একাডেমি থেকে মাত্র 3 কিলো, মংলি গ্রাম।
মুংলি গ্রাম।
আচ্ছা, আপনার ফোন নাম্বার থাকবে, যারা আগ্রহী আপনার সাথে কথা বলতে বা আপনার কাছে গরু নিতে আগ্রহী তারা আপনার সাথে কথা বলে নেবে।
জি ভাই,
তো বন্ধুরা, আমরা আমাদের বড় ভাই নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, যারা নিতে চান। ভাই কিন্তু বাসা ব্যতীত প্রতি রবিবার বুধবার রাজশাহী সিটি হাটে উপস্থিত থাকে। ভাইয়ের সাথে আপনারা যে কোনো মাধ্যমে যে কোনোভাবে গরু নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে কালেকশন করে নিলেন, 10টা আজকে দেখানো হলো। আবার যদি চান এগুলো বায়না করবেন, হাট থেকে তুলে নিয়ে চলে যাবেন, ওখানে নিয়ে যেয়ে পৌঁছায় দিতে পারবেন তো ইনশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ।
তো ধন্যবাদ আপনাকে, কথা বলে ভালো লাগলো, আপনার খামারটা ভিজিট করলাম। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।